সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ দুই হাজার চব্বিশের আজকের এই আয়োজন সুন্দর একটি পরিবেশে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে নালিতাবাড়ীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই বৃক্ষগুলো রোপণ করা হবে, যেখানে ফলজ, বনজ এবং ঔষধি সহ এখানে প্রায় তিন শতাধিক এখানে গাছ রয়েছে, যেই গাছগুলো আমরা নালিতাবাড়ীর বিভিন্ন স্পটে এগুলোকে রোপণ করব। আর পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমরা সবাই সচেষ্ট থাকব। আর সেই সাথে প্রত্যাশা করব যে আপনারা প্রত্যেকেই এই জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে অথবা আপনাদের ব্যক্তিগত উদ্যোগে এই ধরনের চ্যারিটিমূলক কাজ আপনারা প্রতিনিয়ত করবেন, সেই প্রত্যাশা রাখছি। আমরা আসলে আপনাদেরকে আরও জানাবো যে জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন সেই দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত নানাবিধ সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। আর এর পাশাপাশি জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন আপনাদের দুয়ারে সবসময় সেবায় নিয়োজিত থাকবে।
তারুণ্যের হাত ধরে দুই হাজার আঠারো সালে চোদ্দ জানুয়ারি প্রতিষ্ঠিত হয় জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং সমাজের যে সকল সামাজিক কাজ আছে সেগুলো করার জন্যই এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা ওই বারো জেলায় যে বন্যার্ত যারা রয়েছে, তারা বন্যায় ক্ষতিগ্রস্ত যারা রয়েছে তাদেরকে সহায়তার জন্য একটি প্রোগ্রাম আমরা খুব শেষ করেছি, যার মাধ্যমে আমরা প্রায় পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা আপনাদের মানে ত্রাণ তহবিলে আপনারা দিয়েছিলেন, সেটা আমরা পাঠিয়েছি। এখন আজকে আমাদের যে কর্মসূচি সেটি হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা আর কি সমাজের পরিবেশের যে ভারসাম্য রয়েছে সেটা রক্ষা করার জন্য আমরা বৃক্ষরোপণ করে যেন সবাই উদ্বুদ্ধ হয়, বৃক্ষরোপণের দিকে জন্য যেন সবাই এগিয়ে আসে, এই জন্য আজকের এই প্রোগ্রামটি আমরা হাতে নিয়েছি, যার মাধ্যমে আমরা আজকে হাসপাতাল থেকে শুরু করে আমাদের এই নালিতাবাড়িতে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে আমরা আজকে বৃক্ষরোপণ করব, যেন খুদে যারা ছাত্রছাত্রী আছে তারা মানে ছোট থেকে বৃক্ষরোপণের প্রতি উৎসাহিত হয় এবং পরবর্তীতে তারা তাদের এই কাজ কার্যক্রম অব্যাহত রাখে।
আজকের বৃক্ষরোপণ কার্যক্রমটিতে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাসুদ রানা মহোদয় আমাদের প্রায় তিনশোটি বৃক্ষ দিয়ে সহযোগিতা করেছেন। জাগ্রত মানবতা জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে এবং উপজেলা প্রশাসনের সহায়তায় আজকের বৃক্ষরোপণ প্রোগ্রামটি সফলমণ্ডিত হবে, এটাই আশা করছি।
ভিতর দিকে একটু।
তোমরা খুব বাইক করে।
কিন্তু পাইতাম না ভাইয়া।
চিনো কেমনে?